আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আমি আল্লাহর অসীম রহমতে খুব ভালো আছি। তো আজ আমি একদম নতুন ইউনিক রেসিপি বানিয়েছি, একদম নিরামিষ মাছ ছাড়া ইলিশ মাছের রেসিপিটি বানিয়েছি। তো চলো শুরু করা যাক কথা না বাড়িয়ে। তো একটা রিকোয়েস্ট বন্ধুরা, স্কিপ করে দেখবেন না, ফুল ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। তো চলো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে আমি চলে যাই। তো এখানে আমি 1 কাপ পরিমাণ ছোলার ডাল নিয়েছি, এটাকে আমি 5 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি এক বাটি পরিমাণ সয়াবিন নিয়েছি, এটাকে গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তো এবার আমি কী কী উপকরণগুলো লাগবে তো চলো শুরু করা যাক। এখানে 1 চামচ মতো মৌরি নিয়ে নিয়েছি, এখানে 2 চামচের মতো বেসন আর 2 চামচের মতো ময়দা নিয়ে নিয়েছি, একটা বড় সাইজের টমেটো নিয়ে নিয়েছি, এখানে ধনিয়া পাতা আছে, আর এখানে 1 চামচের মতো গরম মশলা গুঁড়ো আছে। এখানে দেখো স্বাদ অনুযায়ী লবণ, এখানে জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর আছে লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো আছে 2 চামচ করে। এখানে আছে কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। এখানে চাল মগজটা আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আদা আছে আর এখানে কাঁচা লঙ্কাটা আছে। এবারে আমি ছোলা ডালটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, আর যে সয়াবিনটা ওটাকে আমি একসাথে দিয়ে ভালোভাবে পেস্ট বানিয়ে নেব। তো এইভাবে সয়াবিনটাকেও দিয়ে দিলাম। এবারে দিয়ে দেব আদা, আদা কুচি দিয়ে দিলাম অর্ধেক পরিমাণ, আর অর্ধেক প্রায় 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দেওয়ার পরে যে মৌরিটা রেখেছিলাম সেই মৌরিটা দিয়ে দিলাম, এতে করে ভালোভাবে একটা ফ্লেভার আসে। তো এবারে আমি মিক্সার গ্রাইন্ডার দিয়ে ভালোভাবে পেস্ট বানিয়ে নেব। তোমার পেস্টটা বানানো হয়ে গিয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। এবারে একটা পাত্রেতে আমি ঢেলে নেব। তো বন্ধুরা, যে যেখান থেকে পারছি আমার ভিডিও দেখছেন দেশ বা বিদেশে বাইরে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিও দেখার জন্যে। তো একটা পাত্রতে আমি ঢেলে নিলাম। এবার আমি মশলা অ্যাড করবো অর্ধেকটা পরিমাণ, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এখানে হাফ চামচের মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এখানে জিরে গুঁড়ো হাফ চামচের মতো দিয়ে দিলাম, ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচের মতো, এখানে হলুদ গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচের মতো। তো আমার হয়ে গিয়েছে। এবার আমি সব উপকরণ দেওয়ার পরে এবার আমি দেব 2 চামচ যে ময়দা রেখেছিলাম সেই ময়দাটা দিয়ে দিলাম, আর 2 চামচের বেসন যেটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দেওয়ার পরে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। তো আমার মাখানো হয়ে গিয়েছে। এবারে আমি হাতেতে সরিষার তেল লাগিয়ে নেব বন্ধুরা, 1 চামচ পরিমাণ।
তেল লাগিয়ে নিয়েছি। এবার আমি অল্প পরিমাণ নিয়ে মাছের মতো যেরকম ইলিশ মাছের যেমনভাবে সেম প্রসেসে আমি এটা বানিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, দেখলে আপনারা বুঝতে পারবেন। তো এইভাবে একদম মাছের শেপটা করে নিয়েছি। নেওয়ার পরে একটা চামচের সাহায্যে মাঝখানে একটু গর্ত করে দেব। এইভাবে দেখতে পাচ্ছেন একদম খুব সহজে একদম ঝামেলা ছাড়াই বানানো যাবে। তো এবার হাত দিয়ে আঙুল দিয়ে আমি আরেকটু গর্তটা পরিমাণ বেশি করে নিলাম। তারপর আরেকটু গোল করে নিলাম পেস্টটাকে নিয়ে। নেওয়ার পরে যে গর্ত এটাকে অর্ধেকটা পরিমাণে দিয়ে এটাকে আমি ভালোভাবে দিয়ে দিয়েছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন। এবারে কাঁটা চামচের সাহায্যে এই নিচের দিকটা যেরকম পেটি থাকে সেই রকমই সেভ আমি করে নিয়েছি। তো এইভাবে আমি বাকিগুলো সেম প্রসেসে সবগুলো আমি বানিয়ে নেব বন্ধুরা। তো সবগুলো আমার বানানো হয়ে গিয়েছে। তো এখানে আমার 8 পিস হয়েছে। তো চলো এবার আমি চাল মগজটা ভালোভাবে বেটে নিই। তো এখানে আমি চাল মগজ আর আদা আর লঙ্কা কুচিটা ভালোভাবে দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালোভাবে অল্প একটু পানি দিব। দেওয়ার পরে মিক্সিতে দিয়ে ভালোভাবে পেস্ট বানিয়ে নেব। তো আমার পেস্ট বানানো হয়ে গিয়েছে। এবার আমি কড়াইতে পরিমাণ মতো এখানে সরিষার তেল দিয়ে দিয়েছি। তেল আমার গরম হয়ে গিয়েছে। এবার আমি মাছের যে পেটিগুলো বানিয়ে রেখেছিলাম নিরামিষ, তো সেইগুলো আমি দিয়ে ভালোভাবে ভাজা করে নেব বন্ধুরা। তো আমার এক পিঠ হয়ে গিয়েছে। এবারে আমি উল্টিয়ে দিলাম। এইভাবে বাকিগুলো সব একই পদ্ধতিতে আমি উল্টিয়ে দেব। এইভাবে দিয়ে একদম ভাজা ভাজা করে নেব। তো আমার ভাজা করা হয়ে গিয়েছে। এবার আমি তুলে নেব। যে ভাজা তেলটা ছিল সেই তেলটা পুরোটাই দিয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দেওয়ার পরে এবারে যে পেস্টটা করে রেখেছিলাম কাজু বাদাম আর হচ্ছে আদা আর লঙ্কার যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটাকে আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়ার পরে এবার টমেটো যে পেস্ট করে রেখেছিলাম সেই টমেটো পেস্টটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু কষিয়ে নেব বন্ধুরা। তো এখানে আমি মশলা অ্যাড করে নেব। এখানে আমি হলুদ গুঁড়া দিয়ে দিলাম, জিরা গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ, ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচ, আর এখানে গরম গরম মশলা দিয়ে দিলাম 1 চামচের মতো।
এখানে লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালোভাবে একদম মশলাটা কষিয়ে নেব। আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি ফার্স্টেই গরম মশলা অ্যাড করেছি এবং সব শেষেও অল্প কিছু পরিমাণে অ্যাড করব। তো এইভাবে মশলাটা কষাতেই থাকতে হবে যতক্ষণ না তেল ছাড়ছে। তো আমার ভালো রকম কষানো হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন একদম তেল ছেড়ে দিয়েছে। তাহলে বোঝাই যাচ্ছে যে আমার একদম কষানো ভালোভাবে পারফেক্ট হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দেবো। এখানে আমি পানিটা গরম করে রেখেছিলাম, সেই গরম পানিটা ইউজ করছি বন্ধুরা। এবার আমি ভালোভাবে ফুটিয়ে নেব ঝোলটাকে। ঝোল আমার ফুটে গিয়েছে। এবার মাছের পেটিগুলো আমি সব দিয়ে দেব। দেওয়ার পরে আমি উপর থেকে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। ভালোভাবে 5 থেকে 6 মিনিট মতো ফুটিয়ে নিলেই রেডি আমার এই নিরামিষ। তারপরে এবার দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচিয়ে রেখেছিলাম যেটা, সেটাকে উপর থেকে দিয়ে দিলাম বন্ধুরা। তো বেশিক্ষণ আমি ফোটাইনি, একদম ঘড়ি ধরে 6 মিনিটের মতো। আর ফ্লেভার আসার জন্য উপর থেকে আরও 5টা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। আপনারা আপনাদের মধ্যে ঝালটা কম বেশি বাড়িয়ে নিতে পারেন। তো এইভাবে হয়ে গিয়েছে। এবার আমি চুলা বন্ধ করে দিয়ে আমি ঢাকনা চাপা দিয়ে রাখলাম আরও 5 মিনিট। তো 5 মিনিট পর আমি ফিরে এলাম বন্ধুরা, আমার রেডি। তো কেমন লাগলো এই নিরামিষ ইলিশ মাছ, মানে ইলিশ মাছ ছাড়াই এই নিরামিষ এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, প্রয়োজনে শেয়ার করবেন বন্ধুদের কাছে। তো আজ এই পর্যন্ত, আবার অন্য এক রেসিপি নিয়ে হাজির হবো আপনাদের সামনে। খুদা হাফেজ।